তখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন আমরা অনেক ছোট ছিলাম, অবলা ছিলাম। আর বিশেষ করে আমি একটা সময় ভীষণ ইন্ট্রোভার্ট ছিলাম। আমি কিছু বলতাম না, আমি মানুষের চরিত্র দেখে অবাক হতাম, আমার মুখ থেকে কোনো আওয়াজ বেরোতো না। এবং তখন ভোকাবুলারি কম ছিল বলে আমি কোনো কথা গুছিয়েও বলতে পারতাম না। মানে মনে অনেক কিছু চলতো যে আমি যে বোঝাবো, বলতে পারতাম না কথা তা না, কিন্তু আমি যে বোঝাবো সেই ব্যাপারটা সুন্দর করে গুছিয়ে আমি পারতাম না। যার জন্য আমি ছোটোবেলায় অনেক সাফার করেছি স্কুলে স্পেশালি। আজকে আমি একটা কথা বলবো যেটা অনেক বছর ধরে আমি ভাবছিলাম বলবো বলবো, কিন্তু আর বলা হয়নি। ভেবেছিলাম টিচার্স ডেতে বলবো, কিন্তু দেখলাম যে না, আজকে সে তার সুযোগ এসেছে। তার কারণ আজকে যে সারাদিন ধরে সোশ্যাল মিডিয়ায় যে নিউজটা চলছে একজন মাকে নিয়ে, যিনি তার সন্তানকে ফেলে রেখে দিয়ে তালা দিয়ে গিয়ে এনজয় করতে গিয়েছিলেন, ঠিক সেরকমই অতটা বড় না, ছোটোখাটো কিছু ঘটনা কিন্তু আমাদের স্কুল লাইফেও ঘটে যায়। আমাদের বাবা মায়েরা হয়তো ভাবে যে স্কুলে পাঠিয়ে দিয়েছি নিশ্চিন্ত, রাস্তায় থাকলে হয়তো তারা আনসেফ, স্কুলে পাঠিয়ে দিয়েছি নিশ্চিন্ত। আমার বাবা মাকেও বলতে শুনতাম, হ্যাঁ যাক স্কুলে পাঠিয়ে দিয়েছি, স্কুলে থাকলে তাও নিশ্চিন্ত। সত্যিই কি তাই? আমি একটা ইনসিডেন্ট বলবো। দু হাজার সাল, আমি তখন সাউথ পয়েন্ট স্কুলে পড়তাম, নার্সারি ওয়ানে। আমার তৎকালীন বেস্ট ফ্রেন্ড ছিল শ্রেয়সী দেবনাথ। ও হয়তো এখন আমাকে ভুলেও গেছে হয়তো, আমি যে ওর ক্লাসমেট ছিলাম। কারণ আমার খুব বেশি মনে থাকে, এটা হচ্ছে ব্যাপার। আমি খুব মনে রাখতে পারি পুরোনো সমস্ত ঘটনা, আমি পুঙ্খানুপুঙ্খ বলতে পারি। তো কিছু যদি উল্লেখযোগ্য হয় আমি বলতে পারি। তো আমার সাথে ওই মেয়েটি বসতো। আমি তখন নার্সারি ওয়ানে পড়ি, সাউথ পয়েন্ট স্কুল। দুজন করে ক্লাস টিচার থাকতো আমাদের। আমি যখন নার্সারি ওয়ান সেকশন ইতে পড়ছি সাউথ পয়েন্ট স্কুলে, যে দুজন টিচার আমাদের ক্লাস টিচার ছিলেন তার একজনের নাম খুব সম্ভবত সাধনা, আরেকজনের নাম কি আমার ঠিক মনে নেই, নামগুলো মনে নেই, কারণ তখন অতটা ইম্পর্টেন্ট ছিল না নাম, আন্টি আন্টি ডাকতাম ওই আর কি। কারণ তখন অমুক মিস তমুক ম্যাম ওই ব্যাপারটা আমাদের ছিল না, আন্টি আন্টি। তো কিছুই তখন আমরা সেরম জানতাম না, আমরা এবিসিডি লিখি পড়ি, ইঁদুরের গায়ে রং করি, সেই বয়সটা।
তো মানে আঁকার ছবি আঁকার স্কেচে রং করা আর কি, ওরকম বয়স। তো আমার পাশে এই মেয়েটা বসতো। আমার একটা ওয়াটার বটল ছিল, আমার বাবা এনে দিয়েছিল আমায়, যেটার মুখটা না, আগেকার দিনের ওয়াটার বটল কিরম ছিল, ওই গলায় ঝোলানো যে ওয়াটার বটলগুলো, মুখটা বেশ মোটা হয় আর ওটা খুলে আমরা তারপর চুচু করে জল খাই। তো ওইটার যে মুখটা না আমি খুলতে পারতাম না, আমার হাতের গ্রিপ গ্রিপটা হতো না, মানে একটু যদি ঠিকঠাকভাবে লাগানো হয় আমি আর ওটা খুলতে পারতাম না, টাইট হলে তো দূরের কথা, ওটা আমি খুলতে পারতাম না, হাত পেতাম না। তো আমার মা ওটাকে আলগা করেই লাগিয়ে দিত যাতে আমি সহজে খুলতে পারি। কিন্তু সেদিন হয়তো কোনোভাবে লেগে গিয়েছিল, একটু লেগে গিয়েছিল ঠিকঠাক মতো। তো আমার মামাকে জলের বোতল দিয়ে যেমন পাঠাতো পাঠাতো পাঠিয়েছিল সেদিন। আমি কিছুতেই খুলতে পারছিলাম না, সারাটা দিন আমি জল না খাওয়া, মানে স্কুলে যাওয়ার পর থেকে আর জলই খাইনি, টিফিন টাইমের পর আর জল খাওয়া হয়নি আমার, মানে আমি জলই খাইনি সেদিন, আর স্কুলে গিয়ে জল খাইনি। তো আমি যদি যখন খুলতে পারছি না, অনেক চেষ্টা চরিত্র করে খুলতে পারছিলাম, শ্রেয়সী খুলতে পারছিলাম না, শ্রেয়সীকে বললাম তুই খুলতে পারবি? ও পারছে না, ন্যাচারালি বাচ্চাদের হাত। তো ও বললো চল আন্টিদের কাছে চল, আন্টিরা হয়তো খুলে দেবে। তা বললাম আন্টিদের কাছে যাবো? হ্যাঁ হ্যাঁ চল চল, আন্টিরা নিশ্চয়ই খুলে দেবে। ওনারা খুলে দিতেন, অন্য অন্যান্য ক্লাসে আমার পরবর্তীকালে দেখেছি কেউ কিছু না পারলে খুলে দিতেন, কিন্তু খুব স্বাভাবিক ব্যাপার না। এবার আমি গিয়েছিলাম, তো টিচাররা দেখছি কি সমস্ত কালার করছেন বসে বসে, কোনো ক্লাস ছিল না, কোনো কাজ সেদিন ছিলই না, আমরা ক্লাসে বসেছিলাম চুপচাপ। একটা টাইমে আমাদের ওরকম হতো যে আমরা চুপচাপ বসে থাকতাম ক্লাসে, ওনারা ওদের ওনাদের কাজ করে যেতেন। তো কালার করছেন কালার করছেন, তো গেলাম, আন্টি আমি না জলের বোতলটা খুলতে পারছি না, আমাকে খুলে। তখন আমরা বাংলায় কথা বলতাম, ইংলিশ তখনও শুরু হয়নি। তো আন্টি আমাকে জলটা একটু খুলে দাও, আমি না খুলতে পারছি না এটা। দুজন টিচারের মধ্যে একজন টিচার বলছেন না না এখন হবে না, ছুটি হোক, মা আসুক, তারপর মাকে বলবো, মাকে বলো মা খুলে দেবে। আমি বললাম ম্যাম আন্টি ছুটি হতে তো অনেক দেরি। তো পাশের জন বলছে না না হবে না, মা আসুক তারপরে। এবার শ্রেয়সী বলা শুরু করলো, কিন্তু জল না খেলেও মরে যাবে যে, ঠিক এরম ভাবে আজও সুরটা কানে বাজে, আরো আরো মিষ্টি গলা ছিল। তো আরেকজন আন্টি ছিলেন, তিনি বলছেন কিচ্ছু হবে না, যাও জায়গায় গিয়ে বসো। মানে ভাবলো যে ধমক দিলেই বোধহয় হয়ে, হ্যাঁ হলো, ধমকে কাজ হলো। তখন আমরা ধমকে চলে এলাম জায়গায়।
আমি বললাম, কি হয়, কি হলো? মানে আমাদের তো যারা সাউথ পয়েন্ট স্কুলে আমরা পড়েছি সবাই মানে সবাই জানে যে প্রত্যেকটা ফ্লোরে আলাদা করে বেয়ারার, প্রত্যেকটা করে আলাদা করে সুইপার, সমস্ত কিছু আমরা আমাদের ছিল, আমাদের কোনো অভাব ছিল না ওই স্কুলে। তো কাউকে আচ্ছা নিজেরা খুলবে না তো কাউকে ডেকে খোলাতে পারতো, কিন্তু একটা বাচ্চাকে এরকম জল না খাইয়ে রাখা, এটা কি ধরনের মানে টিচার, মানে এরা কোনো টিচার? পরবর্তীকালে অবশ্যই আমি টিচারদের প্রচুর অনৈতিক কাজকর্ম দেখেছি। আমি বেশিরভাগ টিচারদেরই অনৈতিক কাজকর্ম করতে দেখেছি। তখন আমি আস্তে আস্তে বুঝি যে জীবনেই শুধু না, স্কুল কলেজে চলতে গেলেও কূটনীতি জানতে হবে। এবং শুধু টিচারদের জন্যই না, সহপাঠীদের সাথে থাকতে গেলেও কূটনীতি জানতে হবে। কারণ সহজ সাদাসিধে আমি যেরকম ছিলাম, খুবই ইন্ট্রোভার্ট, সহজ সাদাসিধে, কারণ আমার বাড়ির শিক্ষা কি, এই যে এই যে পারিবারিক শিক্ষা যে কত ভুল সমাজের জন্য, সেটা আমি বুঝেছি তখনই। যে আমার বাবা মা যে আমাকে শেখাচ্ছে সেটা স্কুলে গিয়ে আমি খাপ খাওয়াতে পারছি না। আমার বাবা মা কি বলতো, কেউ চাইলে কিছু না করবি না, হ্যাঁ যে যা চাইবে দিবি, রাবার চাইলে রাবার দিবি, পেন্সিল চাইলে পেন্সিল দিবি, কেউ কোনো হেল্প চাইলে দিবি, তুই কারোর কাছে কিছু চাইবি না। কিন্তু এইটা কি হয়, এবার ধর আমি ধরুন আমি কাউকে দিলাম কিছু, হ্যাঁ আমি তারপর দেখছি আমি দরকারের সময় কিছু পাচ্ছি না। সাপোজ দুদিন আগে কেউ আমার আমার কাছ থেকে রাবার ধার নিয়ে মুছেছে, দুদিন পর আমি রাবার নিতে ভুলে গেছি, আমার রাবারটা নেই বা হারিয়ে গেছে। তো আমি তাকে বললাম যে আমাকে একটু রাবারটা দিবি, বললো হবে না। অর্থাৎ আমি একদিকে, ওরা আরেকদিকে। তো এই সংকীর্ণ মনস্কতা যে শেখানো, এগুলি তো কোনো না কোনোভাবে বাড়ি থেকে আসে, আবার নাও আসতে পারে, বলা যায় না, পুরোটা পারিবারিক শিক্ষা নাও হতে পারে। আমার মনে হয় না কোনো বাবা মা এরকম বলে এটা দিবি না ওটা, আমার মনে হয় না, কিন্তু এরা এটা করে। আমি কোনোদিন কারোর কাছে কিছু চেয়ে খেতাম না, আমার বাবা মার বারণ ছিল। কিন্তু বন্ধুরা চাইতো টাইতো, দিতাম। এটা তো স্বাভাবিক না? তখন মানে ও কিছু একটা এনেছে, আমিও কিছু একটা নিয়ে গেছি, তো এটা হতেই পারে। কিন্তু ওই যে আমাকে বলে দেওয়া হয়েছিল তুই কিছু চাইবি না, কিন্তু তোর কাছে কেউ যদি চায় তুই সেটা দিবি। কিন্তু দেখুন, আমি টিচারদের কাছে চেয়েছিলাম জলটা খুলে যাতে দেয় আমাকে, সেটাও তারা দেয়নি, এবং কাউকে ডেকেও দেয়নি যে বেয়ারার বা সুইপার কেউ যে আসবে আমার জলটা খুলে দে, জাস্ট জলের বোতলটা খুলে দেওয়া, সেটাও তারা দেয়নি।
হ্যাঁ, বলতে পারে এখন বলতে পারে কোনো প্রমাণ নেই, কিছু নেই। হ্যাঁ, তখন কি কি প্রমাণ থাকবে? কারণ তখন সিসিটিভি ক্যামেরা ছিল না, কিছুই ছিল না। তবে এইটুকু আমি একদম শিওর, আমি বলছি যে ঘটনাটা সেটা year two thousand, section E, nursery one, South Point school. ও হ্যাঁ, মর্নিং সেশন, মর্নিং সেশনে পড়তাম, এটা বলতাম ভুলে গিয়েছি। তো সেই সময় যে দুজন আমাদের ক্লাস টিচার ছিলেন ঠিক খুঁজে বার করে নেওয়া যায়, মানে এই হচ্ছে ব্যাপার আমাদের। তো এই জিনিসগুলো তো শাস্তিযোগ্য, কিন্তু তারা কিন্তু পার পেয়ে গেছে। এরকম প্রচুর টিচার অনেক কিছু করেছে যা যে মানে যারা পার পেয়ে গেছে। তো পরবর্তীকালে আমি টিচারদের যখন যোগ্য জবাব দিয়েছি তখন আমার নামে নিন্দে হয়েছে যে ও তো এটা করেছে। কিন্তু আমি কতটা সাফার করে এসে আমার পরবর্তীকালে আউটবার্স্ট হয়েছে সেটা সেটা কিন্তু কেউ দেখেনি। এখন কোনো টিচার আমার কলেজ লাইফে যখন আমার লেজে পা দিতে এসছে, আমি তাকে তুলো ধুনো করে ছেড়েছি। তার এটাই কারণ যে আমার পাস্ট লাইফে টিচারদের র্যাগিং আমি দেখেছি, টিচাররা কীভাবে মানসিক অত্যাচার করে স্টুডেন্টদের উপর আমি সেটা দেখেছি এবং সেটা আমার সাথেই হয়েছে। স্টুডেন্টরা বুলি করে ওকে, বা টিচাররাও বুলি করে। কেউ একটু চুপচাপ থাকলে বা কেউ একটু আমি আমি সহজে কারোর সাথে মিশতাম না। তার কারণ হচ্ছে বেসিক্যালি কোনো কারণ ছিল, আমি মেলাতে পারতাম না, আমার মেন্টালিটির সাথে কাউকে মেলাতে পারতাম না। মানে একটা জিনিস ফিল হতো, এখন যেটা যদি বলতে চাই, কোথাও একটা একটা ইম্যাচুরিটি দেখছি বা সে আমার কথা বুঝতে পারছে না, এটা বা আমি যেটা বলছি ও সেটা খাপ খাওয়াতে পারছে না। তো আমার তাই নিয়ে কোনো প্রবলেম নেই। আই আমি চিরকালই ওই সলিটিউডটা এনজয় করেছি। কিন্তু পরবর্তীকালে কিছু বন্ধু পেয়েছিলাম যারা আমার মানসিকতায় আছে। কিন্তু দেখুন, টিচার জলের বোতল খুলে দিচ্ছে না, এমন অভিজ্ঞতা আমার অর্জন করবার কি প্রয়োজন ছিল? কিন্তু এরকম অভিজ্ঞতা আমার হয়েছে, তাই আজকে শেয়ার করলাম। আজকে যে মাকে নিয়ে খুব নিউজ নিয়ে মানে খুব ইয়ে হচ্ছে, খুব শোরগোল পড়ছে হচ্ছে, আমাদের সময় সেই শোরগোল যদি পড়তো, ইভেন আমার মা বাবাও সেরকম ছিল না যে এই কেসটা হলে কিন্তু অনেকেই প্রিন্সিপালের কাছে টিচারদের নামে কমপ্লেন করে টরে, এরকমও দেখেছি পরবর্তীকালে। কিন্তু আমার বাবা মা সেরকম ছিল না। অশান্তি পছন্দ করি না আমরা, ওরম ক্যাটাগরির বাবা মা আমার। যে কারণে অশান্তি পছন্দ করি না বলে অশান্তি মেনে নেওয়া এবং অশান্তি যারা করে তাদেরকে কিছু না বলে চুপ করে থাক থেকে নিজের মধ্যে অশান্তি সহ্য করাটা কে আমি কোনো বুদ্ধিমানের কাজ বলে মনে করি না। তার জন্য আমি এখন সম্পূর্ণ উল্টো মানুষ। আমি আমার টিচার যদি কিছু জীবনে খারাপ করে থাকি কারোর সাথে, বা এমন কিছু করছি যেটায় কারো খারাপ লাগছে, তো জেনে নেবেন সেই ব্যক্তিটা সেটার জন্য সেটা ডিজার্ভ করে। আর সেটা করেছি because of past কিছু এক্সপিরিয়েন্সের জন্য, সে সেটা ডিজার্ভ করে তাই আমি করেছি। তো শিক্ষকদের যে এক্সট্রা সম্মানটা দেওয়া হয় না, তারা সেটার অপব্যবহার করে। অর্থাৎ আমি যাই করব না কেন তোমাকে সবসময় নিচু থাকতে হবে, তুমি দোষ না করলেও তোমাকে দোষী সাজতে হবে। কেন? সেটা আমি আর মানি না, এই সমস্ত অভিজ্ঞতার কারণেই মানি না। এমনও মনে আছে যে সাউথ পয়েন্ট স্কুলেই সুলগ্না মুখার্জি বলে একজন টিচার ছিলেন, খুব সম্ভবত কালো কোঁকড়ানো চুল। তো তার আমলেও নার্সারি মানে আমি প্রচণ্ড মানে অ্যাবিউজড হয়েছিলাম। আমার পাশে একটা ছেলে ছিল, ছেলেটার নাম মনে পড়ছে না, সে মানে এতটাই নোংরা ছিল, সে আমাকে সারাদিন ডিস্টার্ব করতো। হ্যাঁ, সারাদিন ডিস্টার্ব করতো। এরকম হচ্ছে বেঞ্চের নিচে টয়লেট করে রাখতো, সেখানে ওর আঙুর পড়ে যেত, সেই আঙুরটা খাচ্ছে, সেই হাতে আমাকে ধরছে পেন্সিল, মানে আমি আমি অত্যাচারিত হতাম রীতিমতো এবং আমি চিৎকার করতাম স্বাভাবিকভাবে। এবার আমি যেহেতু চিৎকার করছি তার জন্য দোষটা আমার, তখন আমাকে উনি জায়গা থেকে বার করে দিচ্ছেন, আমার ব্যাগ উনি রেখে দিচ্ছেন শেলফে উঁচুতে যাতে আমি নিতে না পারি, আমাকে কান ধরে দাঁড় করিয়ে রাখছেন, একবারও দেখছেন না যে আমার সাথে কি হচ্ছে। আর সেই ছেলেটাকে যখন ধরা হচ্ছে তখন যে আমি কিছুই করিনি ম্যাম, মনে এমনি, মানে কিছু কিছু বাচ্চা, বাচ্চাদের যে আমরা ইনোসেন্ট মুখ দেখে বাচ্চা ও তো ইনোসেন্ট এইটা যে আমরা মনে করি, এটাও কিন্তু ঠিক না। সমস্ত বাচ্চা ইনোসেন্ট হয় না, বাচ্চা মানেই ইনোসেন্ট না। ইনোসেন্ট লুকিং ক্রিচার হতে পারে, বাট ওরা ইনোসেন্ট না। কারণ এই জিনিস তো কেউ বাড়ি থেকে শিখিয়ে দিতে পারে না। এই যে এই অভিনয়, আমি কিছুই করিনি, আমি ন্যাকা, এই এইটা তো কোনো বাবা মা শিখিয়ে পাঠাতে পারে না, এটার জন্য ট্যালেন্টেড দরকার। তো আমার স্কুলে প্রচুর খারাপ খারাপ এক্সপিরিয়েন্স আছে, যে কারণে আজকে আমি আমায় কোনো টিচার গোত্রের কেউ কিছু বলতে এলে আমি তাকে উচিত জবাব দিই এবং সেটা দেওয়া আমার উচিত ফার্জ বলে আমি মনে করি। কারণ আমি একটা সময় কিছুই বলতে পারিনি, আমার আমাকে অনেক কিছু সহ্য করে যেতে হয়েছে।
এই যে টিচারদের এখন স্টুডেন্টদের প্রতি সাবধান থাকা উচিত, তারা এমন কিছু না করে বসে যাতে তাদের তারা নিজেরাও সম্মান হারায়, সম্মান হারানোর জায়গাটা যাতে তারা নিজেরা তৈরি না করে। টিচারকে সম্মান করো ব্যাপারটা তা যেন না হয়, টিচাররা যেন সম্মানীয় হয়, সম্মান যেন ভিতর থেকে আসে স্টুডেন্টদের। এরকম প্রচুর টিচারদের মানে সাথে আমার সাক্ষাৎ হয়েছে যাদের, যাদের প্রতি শ্রদ্ধা ভেতর থেকে আসে, এইটা দরকার। শ্রদ্ধা করো সেটা না, শ্রদ্ধা আসাটা দরকার। মানে এমন কিছু কাজ যাতে তারা না করে যাতে শ্রদ্ধা না আসে বা যা থাকে তা উড়ে চলে যায়। তো এই হলো, এই ছিল ব্যাপার। একটা কথা অনেক কথা উঠে আসে। তো আমার প্রচুর খারাপ খারাপ এক্সপিরিয়েন্স আছে স্কুলে, কলেজে। তো এই আমি যার জন্য এক দুজন টিচারের সাথে পরবর্তীকালে খারাপ আচরণ করেছি এবং আজ আজও অব্দি বুঝি বেশ করেছি করেছি, কারণ তারা সেটা করবার যোগ্য, তারা সেটা পাওয়ার যোগ্য। আজ যে যারা জল দেয়নি, আজ যদি আমি এই মানুষটা হতাম, আমি জানি না আমি কি করতাম, হয়তো দশটা বাজে কথা বলতাম, তো আরো কিছু হয়তো হতে পারতো, কত কিছু হতে পারতো। কিন্তু সেই সময় আমি সহ্য করেছিলাম বলেই আজকে আমার এই মানুষটা হতে হয়েছে। আমার তো এই মানুষটা হওয়ার কোনো দরকার ছিল না। আমি তো খুব সাদাসিধে মানুষ ছিলাম, আমি তো খুব খুবই ইনোসেন্ট ছিলাম। কিন্তু আজ যদি কিছু করে থাকি তো জেনে রাখবেন আমি সেটা শিখেছি হয় টিচারদের থেকে, নয় পরিপার্শ্বের লোক থেকে, নয় ক্লাসমেটদের থেকে। যদি কোনো খারাপ কিছু করে থাকি, করতে বাধ্য হয়েছি অ্যাডাপ্টেশনের জন্য, টিকে থাকার জন্য। কারণ আমি বুঝেছি এভাবে টিকে থাকা যাবে না, মাথায় কাঁঠাল ভেঙে সবাই খাবে। যে কারণে আমাকে তাদের মতো অ্যাক্ট করতে হয়েছে, করতে হয়, করতে হবে। কারণ যে যেটা করবে তাকে সেটা ফেরত না দিলে বুঝবে না যে, অবশ্যই ফেরত দিলে তোমার দোষ, তুমি এরম করেছো। সে যে কি করেছে সেটা তখন আর থাকবে না, আমি তো ইনোসেন্ট, নিকুপুষু। তা এই হচ্ছে ব্যাপার। তারপর অনেক লোক আছে, নিশ্চয়ই কোনো কারণ আছে। আরে আমাকে যে জলটা দিল না খুলে, সেটার কি কারণ ছিল? সেটাও কিছু লোক কারণ বার করে, নিশ্চয়ই তুমি কিছু করেছিলে যার জন্য তারা রেগে গিয়ে জল দেয়নি। বিষয়টা একদমই তা নয়। বিষয়টা হচ্ছে তারা জল খোলার মতো কাজ করবে না, তাদের তারা ছোট হয়ে যায়। বাড়িতে এসে মাকে বলেছিলাম, মা বলেছিল কেন আর কি লোক ছিল না, নিজেরা করবি না করবি না, অন্য লোকদের দিয়ে করাতি। বাবা জল খুললে কি জাত যায়? জলের বোতল খুলে দেয়নি। তো এই আর কি, আমাদের আশেপাশে এ সমস্ত লোক ঘুরে বেড়াচ্ছে।
অপরাধটা খুব বড় না প্রকট নয় তার জন্য, বা কেউ দেখছে না খুব বেশি তার জন্য কেউ জানতে পারছে না, তার মানে এই নয় যে খুব ছোটোখাটো, ভীষণই ছোটোখাটো অপরাধ হচ্ছে, চতুর্দিকে অপরাধ হচ্ছে, কিন্তু আমরা জানতে পারছি না, কারণ সব কিছু মিডিয়া আসে না, আর আমাদের সময় আসেও নি।